আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু দামি কথা শুনুন। নুপুর যদি 1000 টাকা দামও হয় না, তার স্থান কিন্তু পায়ে। আর টিপ যদি 1 টাকা দাম হয়, তার স্থান হচ্ছে কপালে। ইতিহাস সাক্ষী, লবণে কখনোই পোকা ধরে না, আর মিষ্টিতে প্রতিদিনই পোকা ধরে, আবার পিঁপড়াও তার পিছন ছাড়ে না। মদ বিক্রেতাকে দাঁড়া দাঁড়িয়ে ঘুরতে হয় না, ঘরে বসেই হাজারটা কাস্টমার তার সামনে দাঁড়ানো। আবার দুধ বিক্রেতাকে বাজারে বাজারে ধারে ধারে ঘুরতে হয়। আমরা সর্বদাই বলে থাকি দুধওয়ালাকে, দুধে জল মিশান না তো। দেখেন কি আজব দুনিয়া, আমরা কিন্তু মদে জল মিশিয়েই খাই। আজ পর্যন্ত মানুষকে এইটুকুই চিনলাম না। কচু পাতা দেখছেন নিশ্চয়ই, উপরটা সবুজ, ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে দেখতে পরিপাটি হলেও ভিতরটা আবর্জনায় ভরা। সাপ দুধ খায়, দুধ খেয়ে বিষ উপরে দেয়, আর গরু ঘাস খেয়ে দুধ দেয়। সুতরাং দোষটা খাবারের না, দোষটা হচ্ছে স্বভাবের। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করবেন না। মনে রাখবেন, পাথর পাথর কিন্তু ওজনের কারণেই ডুবে। কি আজব দুনিয়া, যার চোখে ঘুম নাই তার ভালো বিছানা নাই, আবার যার চোখে ঘুম আছে তার ভালো বিছানা নাই। যার মনে দয়া আছে তার দেওয়ার মতো কিছুই নেই, আবার যার দেওয়ার অনেক কিছুই আছে তার দেওয়ার মতো মনটাই নেই। আশ্চর্য, অনেক আশ্চর্য জিনিস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।